Hello viewers, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my channel Job Solution with Maria. Viewers, বিভিন্ন অধিদপ্তর ও মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার কমন উপযোগী সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর পর্বের আজকে হচ্ছে পর্ব আট। তো ভিডিওটি শুরু করা যাক। যদি কারোর আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম কি ছিল? হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম ছিল গেস্টাপো। হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম ছিল গেস্টাপো। হিটলারের দলের নাম কি? হিটলারের দলের নাম হচ্ছে জার্মান ফ্যাসিবাদী দল। হিটলারের দলের নাম জার্মান ফ্যাসিবাদী দল। নেক্সট, জার্মানির প্রথম মহিলা চ্যান্সেলর কে? জার্মানির প্রথম মহিলা চ্যান্সেলর ছিলেন অ্যাঞ্জেলা মার্কেল। অ্যাঞ্জেলা মার্কেল ছিলেন জার্মানির প্রথম মহিলা চ্যান্সেলর। অ্যাঞ্জেলা মার্কেল ছিলেন জার্মানির প্রথম মহিলা চ্যান্সেলর। বার্লিনের দেওয়াল কোন সালে নির্মিত হয়েছিল? বার্লিনের দেওয়াল উনিশশো একষট্টি সালে নির্মিত হয়েছিল। উনিশশো একষট্টি সালে বার্লিনের দেওয়াল নির্মিত হয়েছিল। বার্লিনের দেওয়াল উনিশশো একষট্টি সালে নির্মিত হয়েছিল। কোন দেশে সরকার প্রধানকে চ্যান্সেলর বলা হয়? এটা হচ্ছে জার্মানির সরকার প্রধানকে চ্যান্সেলর বলা হয়। জার্মানির সরকার প্রধানকে চ্যান্সেলর বলা হয়। বিসমার্ক কে ছিলেন? বিসমার্ক ছিলেন জার্মানির একজন চ্যান্সেলর। বিসমার্ক ছিলেন জার্মানির একজন চ্যান্সেলর। নেক্সট, বার্লিন দেওয়াল কোন সালে ভেঙে ফেলা হয়? বার্লিন দেওয়াল উনিশশো উননব্বই সালে ভেঙে ফেলা হয়। আমরা একটু আগে পড়েছি যে বার্লিন দেওয়াল কত সালে নির্মিত হয়? উনিশশো একষট্টি সালে বার্লিন দেওয়াল নির্মিত হয়েছিল। আর বার্লিন দেওয়াল ভেঙে ফেলা হয় কত কবে? বার্লিন দেওয়াল ভেঙে ফেলা হয় উনিশশো উননব্বই সালে। উনিশশো উননব্বই সালে, একষট্টি সালে এটা তৈরি হয় আর ভেঙে ফেলা হয় উনিশশো উননব্বই সালে। বার্লিন প্রাচীরের গেটটির নাম কি ছিল? বার্লিন প্রাচীরের গেটটির নাম ছিল Brandenburg Gate. Brandenburg Gate, Brandenburg Gate. Berlin প্রাচীরের গেটটির নাম ছিল ব্র্যান্ডেনবার্গ গেট।
নাৎসিবাদ কোন দেশে প্রচলিত ছিল? নাৎসিবাদ জার্মানিতে প্রচলিত ছিল। নাৎসিবাদ জার্মানিতে প্রচলিত ছিল। ফ্র্যাঙ্কফুর্ট শহরটি কিসের জন্য বিখ্যাত? ফ্র্যাঙ্কফুর্ট শহরটি বইমেলার জন্য বিখ্যাত। বইমেলার জন্য বিখ্যাত শহর হচ্ছে ফ্র্যাঙ্কফুর্ট। নেক্সট, কবি ও লেখক জসীমউদ্দীন জন্মগ্রহণ করে কবে? কবি ও লেখক জসীমউদ্দীন জন্মগ্রহণ করে এক জানুয়ারি উনিশশো তিন সালে। পয়লা জানুয়ারি উনিশশো তিন সালে কবি ও লেখক জসীমউদ্দীন জন্মগ্রহণ করে। আচ্ছা, এখানে একটু খেয়াল করুন, জসীম উদ্দিন আমরা অনেক সময় বানান লিখতে যেয়া দয় দয় একসাথে করে আমরা লিখি, কিন্তু সেটা ভুল। আমি এখানে যেইভাবে লেখা আছে জসীম উদ্দিন বানানটা উত দিন, এইভাবে হবে বানানটা। কবি ও লেখক জসীমউদ্দীন জন্মগ্রহণ করে এক জানুয়ারি উনিশশো তিন সালে। নেক্সট, বারো মাসে বছর ও তিরিশ দিনে মাস, এই গণনা রীতি আবিষ্কার করেন কারা? বারো মাসে বছর ও তিরিশ দিনে মাস, এই গণনা রীতি আবিষ্কার করেন মিশরীয়রা। মিশরীয়রা বারো মাসে বছর ও তিরিশ দিনে মাস এই গণনা রীতি আবিষ্কার করেন। নেক্সট, হলদিয়া তৈল সংশোধনাগার থেকে পরীক্ষামূলকভাবে উৎপাদন শুরু হয় কবে? হলদিয়া তৈল সংশোধনাগার থেকে পরীক্ষামূলকভাবে উৎপাদন শুরু হয় এক জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালে। পয়লা জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালে হলদিয়া তৈল সংশোধনাগার থেকে পরীক্ষামূলকভাবে তেল উৎপাদন শুরু হয়। আচ্ছা, নেক্সট হচ্ছে ল্যাতিন আমেরিকায় প্রথম দেশ হিসাবে হাইতি স্বাধীনতা ঘোষণা করে কখন? ল্যাতিন আমেরিকার প্রথম দেশ হিসাবে হাইতি পয়লা জানুয়ারি আঠারোশো তিন সালে স্বাধীনতা ঘোষণা করে। ল্যাতিন আমেরিকার প্রথম দেশ হিসাবে হাইতি স্বাধীনতা ঘোষণা করে এক জানুয়ারি আঠারোশো তিন সালে। আঠারোশো তিন সালে পয়লা জানুয়ারি হাইতি স্বাধীনতা ঘোষণা করে ল্যাতিন আমেরিকার প্রথম দেশ হিসাবে। নেক্সট, ইনকা সভ্যতা কোন অঞ্চলে বিরাজমান? ইনকা সভ্যতা দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিরাজমান। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিরাজমান হচ্ছে ইনকা সভ্যতা। ইনকা সভ্যতা দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিদ্যমান। আচ্ছা, ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলসে অবস্থিত। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলসে অবস্থিত।
নেক্সট, আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত হয় কবে? আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত হয় আঠারোই ডিসেম্বর। আঠারোই ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত হয়। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে যুক্ত কোন অনুচ্ছেদগুলো সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক এবং বাতিল ঘোষণা করা হয়েছে? আচ্ছা, এটা হচ্ছে সাতের ক, সাতের খ, চুয়াল্লিশের দুই নং অনুচ্ছেদ। এটি পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই অনুচ্ছেদগুলো সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ও বাতিল হিসাবে ঘোষণা করা হয়েছে। পঞ্চদশ সংশোধনীতে কোন কোন অনুচ্ছেদগুলো বাদ দেওয়া হয়েছে যেগুলো সাংঘর্ষিক, সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, সেটি হচ্ছে সাতের ক, সাতের খ ও চুয়াল্লিশের দুই নং অনুচ্ছেদ। আচ্ছা, নেক্সট হচ্ছে উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত জোট ডেভেলপিং এইট বা সংক্ষেপে ডি এইট এর সদস্য রাষ্ট্রগুলো কি কি? এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। ডি এইট কত সালে প্রতিষ্ঠিত হয়? ডি এইট প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতানব্বই সালে। উনিশশো সাতানব্বই সালে ডি এইট প্রতিষ্ঠিত হয়। ডি এইটের রাষ্ট্রগুলো কি কি? সেটি হচ্ছে বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan ও তুরস্ক। আমরা এইটা মনে রাখার জন্য আমরা এটা এভাবে পড়তে পারি, বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, তারপর হচ্ছে তুরস্ক, ইরান, মিশর, তুরস্ক, ইরান, মিশর, তারপর নাইজেরিয়া ও ইন্দোনেশিয়া বা ইন্দোনেশিয়া ও নাইজেরিয়া। ঠিক আছে, তো আমরা এভাবে পড়তে পারি মনে রাখার জন্য, বাংলাদেশ, মালয়েশিয়া, পাকিস্তান বা বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, তুরস্ক, ইরান, মিশর, তুরস্ক, ইরান, মিশর, তুরস্ক, ইরান, মিশর, নাইজেরিয়া ও ইন্দোনেশিয়া। এটা হচ্ছে ডি এইটের রাষ্ট্রগুলো। বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, তুরস্ক, ইরান, মিশর, নাইজেরিয়া ও ইন্দোনেশিয়া। বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, তুরস্ক, ইরান, মিশর, নাইজেরিয়া ও ইন্দোনেশিয়া। এভাবে আমরা ডি এইটের সদস্য রাষ্ট্রগুলো মনে রাখতে পারি। নেক্সট হচ্ছে মিশরের রাজধানী কায়রোতে তরুণদের বিনিয়োগ এবং ক্ষুদ্র মাঝারি শিল্পের সহায়তা আগামী অর্থনীতি গঠনের প্রতিপাদ্য নিয়ে উনিশ ডিসেম্বর কোন সম্মেলন শুরু হয়েছিল? আচ্ছা, এটা ডি এইট সম্মেলন শুরু হয়েছিল। তো এটা কিসের জন্য শুরু হয়েছিল? এটা হচ্ছিল যে তরুণদের বিনিয়োগ ও এবং ক্ষুদ্র মাঝারি শিল্পের সহায়তার জন্য। কত তারিখে হয়েছিল? উনিশ ডিসেম্বর। এটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল ডি এইট সম্মেলনটা? এটি হয়েছিল মিশরের রাজধানী কায়রোতে। মিশরের রাজধানী কায়রোতে এই ডি এইট সম্মেলনটি হয়েছিল তরুণদের বিনিয়োগ এবং ক্ষুদ্র ও মাঝারি শিল্পের সহায়তার লক্ষ্যে। নেক্সট, কোন দেশের সংসদে এক দেশ এক ভোট বিল পেশ করা হয়েছে? এটি হচ্ছে ভারতের সংসদে। ভারতের সংসদে এক দেশ এক ভোট বিল পেশ করা হয়েছে। নেক্সট হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় দেশ ভানুয়াতুর রাজধানীর নাম কি? ভানুয়াতুর রাজধানীর নাম Port Vila. Vanuatu Port Vila, Vanuatu Port Vila. প্রশান্ত মহাসাগরীয় একটি দেশ হচ্ছে ভানুয়াতু, আর ভানুয়াতুর রাজধানীর নাম Port Vila, Vanuatu Port Vila. আচ্ছা, নেক্সট হচ্ছে জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্টের সদস্য হিসাবে নিয়োগ পেয়েছেন কে? জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্টের সদস্য হিসাবে নিয়োগ পেয়েছেন দেবপ্রিয় ভট্টাচার্য। দেবপ্রিয় ভট্টাচার্য পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে তিন বছরের জন্য জাতিসংঘের ইউনেস্কো জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্টের জন্য সদস্য হিসাবে নিয়োগ পেয়েছেন। কিসের জন্য নিয়োগ পেয়েছেন? কমিটি ফর ডেভেলপমেন্টের সদস্য হিসাবে। আচ্ছা, নেক্সট হচ্ছে সিইও ম্যাগাজিনে প্রকাশিত তালিকায় ফ্রিল্যামার দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান কততম? ফ্রিল্যামার দেশ হিসাবে বাংলাদেশের অবস্থান কততম? উনত্রিশতম। এটা কোন তালিকা অনুযায়ী? এটি হচ্ছে সিইও ম্যাগাজিনে প্রকাশিত তালিকা অনুযায়ী। সিইও একটা ম্যাগাজিন, সেইখানে প্রকাশিত তালিকা অনুযায়ী ফ্রিল্যামার দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান উনতিরিশতম। সম্প্রতি প্রকাশিত নেটওয়ার্ক রেডিয়েন্স ইন্ডেক্স অনুযায়ী বাংলাদেশের আইসিটি সেবা রপ্তানিতে বাংলাদেশের স্কোর একশোতে কত? এটা হচ্ছে বাংলাদেশের স্কোর একশোতে আট দশমিক শূন্য তিন।
ঠিক আছে, তো এটা হচ্ছে বাংলাদেশের আইসিটি সেবা রপ্তানিতে বাংলাদেশের স্কোর। আইসিটি সেবা রপ্তানিতে বাংলাদেশের স্কোর একশোর মধ্যে আট দশমিক শূন্য তিন। সেটি হচ্ছে কি অনুযায়ী? এটি হচ্ছে রেডিয়েন্স রেডিনেস ইন্ডেক্স অনুযায়ী, রেডিনেস ইন্ডেক্স অনুযায়ী আট দশমিক শূন্য তিন হচ্ছে বাংলাদেশের স্কোর সেবা রপ্তানিতে। নেক্সট হচ্ছে সুপ্রিম কোর্ট দিবস পালন শুরু হয় কবে? সুপ্রিম কোর্ট দিবস পালন শুরু হয় আঠারোই ডিসেম্বর দু হাজার সতেরো সাল থেকে। সুপ্রিম কোর্ট দিবস কত তারিখ? আঠারোই ডিসেম্বর। কবে থেকে শুরু হয়? দু হাজার সতেরো সাল থেকে শুরু হয়। কত তারিখ? আঠারোই ডিসেম্বর দু হাজার সতেরো সাল থেকে সুপ্রিম কোর্ট দিবস পালন শুরু হয়। সুপ্রিম কোর্ট দিবসটা হচ্ছে আঠারোই ডিসেম্বর। আচ্ছা, আজকে এই পর্যন্তই। বিসিএস সহ বিভিন্ন ধরনের নিয়োগ পরীক্ষার কমন উপযোগী সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর পর্বের আজকে ছিল পর্ব ছিল আট। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি যদি আপনার আপনাদের কাছে উপকৃত মনে হয়, ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.